জাতীয় সংগীত পরিবর্তনের ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানিয়ে গাইবান্ধায় সমবেত কণ্ঠে জাতীয় সংগীত গাইলেন সংস্কৃতিকর্মীরা। শুক্রবার সকাল দশটার দিকে গাইবান্ধা পৌর পার্কে এ কর্মসূচি পালন করা হয়। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সংস্কৃতিকর্মীরা ছাড়াও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা গলা মিলিয়ে জাতীয় সংগীত উচ্চারণ করেন। এ সময় তারা জাতীয় সংগীত পরিবর্তনের ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানান।
বিশ্ববাসী সেটা মেনে নেবে এমন ভাবার কোনো কারণ নাই।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি।
বিশ্ববাসী সেটা মেনে নেবে এমন ভাবার কোনো কারণ নাই।